ডায়াবেটিস রোগীদের সবচাইতে উপকারী সুগার। যাদের ডায়াবেটিস আছে তাদের পক্ষে সবচাইতে উপকারী সুগার। সুগারের পক্ষে এটি হচ্ছে সবচাইতে উপকারী। সুগার, ডায়াবেটিস সব কন্ট্রোলে থাকে। আজ আমি বলতে চলেছি কিভাবে নারকেলের রস থেকে চিনি তৈরি হয়। প্রথমে মোচাটাকে ভালোভাবে কেটে নিয়ে তাকে বাঁকা করে তারপর একটি বেঁধে নেওয়া হয়। তারপর আগাটা কেটে নিয়ে প্লাস্টিক বোতল টাঙিয়ে দেওয়া হয়। প্লাস্টিক দড়ির সাহায্যে সেটিকে শক্ত করে বাঁধা হয় যাতে খুলে না যায়। তারপর সেটিকে আগাটা ভালো করে কেটে নিয়ে তারপর পরিষ্কার করে তার ভেতর থেকে রস বের হয়। সে রসটি প্রসেসিংয়ের জন্য পুরো লোড হয়ে যায়। এইভাবে একটি গাছ থেকে প্রায় কুড়ি থেকে তিরিশ লিটার পর্যন্ত নারকেলের রস বের হয়। তারপর সেই রসটিকে নিয়ে যাওয়া হয় নির্দিষ্ট জায়গায়। তারপর সেগুলোকে একটা বড় কড়াইয়ে জাল দেওয়া হয়। দেখুন কিভাবে জাল দেওয়া হচ্ছে, এক জায়গায় করে সব জাল দেওয়া হয়। তবে হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে পরে একটা সাবস্ক্রাইব আর লাইক করতে ভুলবেন না। তারপর সেটিকে বড় কড়াই থেকে একত্রিত করে আরেকটা কড়াই নেওয়া হয়। তারপর সেটিকে বাঁশের ঢাকনা দিয়ে ঢেকে রাখা হয়। এটি বিশেষত থাইল্যান্ডে প্রসেসিংটা হয়। আমাদের ইন্ডিয়াতেও এরকম অনেক জায়গায় প্রসেসিং করা হয়, যেমন কেরালা, তামিলনাড়ু, অনেক জায়গাতে এরকম নারকলের সুগার তৈরি হয়। পুরো প্রসেসিং শেষ হওয়ার পরে এটিকে একটি মেশিনের সাহায্যে ঘোরানো হয় যাতে চিনিটা তৈরি হয়। তারপর এটিকে ঠান্ডা করার জন্য, ঠান্ডা করার পর এটিকে একটি টিনের পাত্রে ঢেলে নেওয়া হয়। সবগুলোকে টিনের পাত্রে ঢেলে নেওয়ার পরে এটিকে ছোট ছোট পাত্রতে ঢালা হয়। ছোট পাত্রের সুগারগুলো যখন ঠান্ডা হয়ে যায় তারপর সেটিকে অন্য জায়গাতে তুলে রাখা হয়।
এরপর সেটিকে প্লাস্টিকের কভারের মধ্যে মুড়ে রাখা হয়। তারপর কিছুদিন বেঁধে রাখার পরে সেটিকে, এটি ভালো করে দেখো বন্ধুরা, এটি দেখে মনে হচ্ছে যে আমাদের দেশে গ্রামে গঞ্জে খেজুরের রস তৈরি করে যেরকম বাটিতে তৈরি হতো না, সেই রকমভাবেই তৈরি হয়। রস জাল দেওয়ার পরে যে বাকি অবশিষ্টটুকু থাকে সেটি একটি বোতলে ভরে সেটি সুগার ওয়েল হিসাবে বিক্রি করা হয়। থাইল্যান্ডে এইভাবেই মানুষ সব পয়সা ইনকাম করছে, জীবনযাপন করছে। কিন্তু আমাদের দেশে এরকম প্রসেসিং তৈরি হয় না বলেই জানা যায়। প্রায় কিনে খায়, অনেক বড় বড় দোকানে পাওয়া যায় এগুলো, দেখতে পাবে তোমরা। কোকোনাট সুগারগুলো বোতলে ভরে বিক্রি করা হয়। এগুলো প্রত্যেকটি দোকানেই পাওয়া যায়, আমাদের ইন্ডিয়াতেও পাওয়া যায়, বাংলাদেশেও পাওয়া যায়, সব জায়গাতেই পাওয়া যায়। দেখতে পাবে এগুলো থাইল্যান্ডেরই। এইভাবেই থাইল্যান্ডের মানুষরা লাখ লাখ টাকা মাসে রেভিনিউ করছে।